বলা হয়ে থাকে পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, তো দেশ স্বাধীন হলে সমস্ত পেশার নিয়ে সাংবাদিকতাও স্বাধীন হয়েছে, এরকমটা আমরা ধারণা করতে পারি। কিন্তু আমরা মাঠে ঘাটে কাজ করতে গিয়ে দেখছি পাঁচই আগস্টের আগে যেরকম আমরা হামলার শিকার হতাম, হুমকির শিকার হতাম, পাঁচই আগস্টের পরেও আমরা সেরকম হামলার শিকার হচ্ছি, হুমকির শিকার হচ্ছি। শুধু দল বদলেছে কিন্তু হুমকি বদলায়নি, আমাদের উপর অত্যাচার বদলায়নি। আমরা সাংবাদিক সমাজ এর থেকে প্রতিকার চাই, আমরা স্বাধীনভাবে কাজ করতে চাই। হুমকি ধামকি দিয়ে সাংবাদিকদের দমায় রাখা যাবে না, স্পষ্টভাবে বলতে চাই। সেই সাথে দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি সভাপতি নিপুণ রায় চৌধুরীকে বলতে চাই, আপনার গুটি কয়েক নেতাকর্মী যেভাবে সাংবাদিকদের উপর হামলা করছে, আপনি তার ব্যবস্থা নিন, প্রতিহতে জোর দিন, অন্যথায় আমরা কিন্তু বসে থাকবো না। আমাদের উপর হুমকি করলে আমরা কিন্তু পাল্টা জবাব দিব, আমরা মানববন্ধন করবো, কঠোরতম কর্মসূচি দিব। আজকের মানববন্ধনে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাংবাদিকদের মামলা, হামলা, হত্যা, এমনকি কালো আইন দিয়ে সাংবাদিকদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। এই ধারা এখন অব্যাহত আছে। আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেও আমরা সারা দেশে সাংবাদিকরা নির্যাতিত হচ্ছি। বর্তমানে কেরানীগঞ্জে সে বিগত আমলের আওয়ামী লীগ নেতা একটা দলে যোগ দিয়ে আবার সেই পূর্বের অবস্থায় ফিরে আসতে চাচ্ছে। তারা সাংবাদিকদের হুমকি ধমকি সহ নানাভাবে ভয় দিদি ভয়ভীতি দেখাচ্ছে। এই অবস্থা চলতে পারে না। আমরা কোনো কোনো দল, কোনো সরকারের কাছে এখনো নিরাপদ নই। আমরা মাঠে ঘাটে নিরাপদভাবে কাজ করতে চাই। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি, সারা দেশে সহ কেরানীগঞ্জের সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে, তাদের মাঠ পর্যায়ে কাজ করার জন্য পরিবেশ সৃষ্টি করতে হবে। এখন থেকে আর যাতে কেরানীগঞ্জের কোনো সাংবাদিককে কেউ হুমকি ধমকি এবং আঙ্গুল তুলে কথা বলতে না পারে, সেই ব্যাপারে সচেষ্ট থাকার জন্য সংশ্লিষ্ট আইন প্রশাসন এবং অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি।